এই যে আমার বাবা, তা তুমি আমার একটা আপা দিয়ে দাও। দেবে না? কি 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 কয়টা কয়টা কি? এই যে টুকি টুকি, আ শোনো, ওঠো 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 ওঠো। তুই সব পারিস বল বাবা। এসো না এসো না, বলো তো কোলে, বলো আতা গাছে গাছে, না বলো গাছে। হয়েছে হয়েছে। এবার এবার কিন্তু আতা গাছে বলতে হবে। বলো আতা গাছে গাছে, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, গাছে গাছে বল। তাহলে কিন্তু তাহলে বাতাসা খেতে দেবো। বল গাছে, বাদা না, বলো গাছে গাছে। চি চি, এদিক তাকা, আমার দিকে তাকা। বলো তোতা পাখি পাখি পাপা। বলো আতা গাছে গাছে, বলো গাছে, বলে দাও একবার। আমি কিন্তু তাহলে কিন্তু তোমার সাথে কথা বলবো না, যাও, আর খেলবোই না তোমার সঙ্গে, যাও। তা গাছে তোতা, বলো তোতা, একবার বলে দাও তোতা পাখি পাখি, বলো পাখি। সোনা পড়ে যাবি, পাখি বল, পাখি পাখি বলবি না তো? তাহলে যা তুই, আমি তোর সাথে খেলবো না, আমি খেলবোই না। বলো পাখি, পিকি পিকি না পাখি। শোনা তোমার পাখিগুলো কোথায়? এই যে এই যে বাবা পড়ে যাবি সোনা, টল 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 টল। পাখিগুলো ছোট পাখি কেমন ওড়ে, ওরকম করে উড়ে যায়। আমাকে একটা আপ্পা দাও। না না ঠিক আছে, আমি শুয়ে পড়ছি, তোকেও কিছু দেবো না। মা তোমার বড় পাখিটা কই? কই বড় পাখিটা, একদম বড়টা। আহা ওঠো ওঠো শোনো, ওঠো ওঠো। আহা আর একটা পাখি কই তোমার বড়, সব থেকে বড় পাখি কোনখানে? আর বলো তো পাতা। হ্যাঁ আগে বলো পাতা, পাতা। আমি ধরে নিয়েছি, এবার ধরে নিয়েছি। এটা কি, এটা কি সর্দি লেগেছে? ছি।
মর্নিং এভরিওয়ান, আজকে আমরা বাড়ি যাচ্ছি। তো আজকে বেসিক্যালি ভিডিও করার একটাই কারণ, সেটা সেটা হচ্ছে গোদাপিয়া শাল। আমি ফার্স্ট টাইম আসলাম এখানে, এখনও লোকজন নেই। আমাদের ট্রেন অবশ্য এই পাশ থেকেই আসবে, আর ওপাশেও এসছে মাল ট্রেন ইঞ্জিন আর কোয়েল গেল টিকিট কাটতে। তো চলো তোমরা এনজয় করো শেষ পর্যন্ত। আজকে বাড়ি ফিরছি। শ্রী, শ্রী তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ বলো? মামা বাড়ি? শোনা, মামা বাড়ি যাচ্ছ কি তুমি? শ্রী তুমি কি মামা বাড়ি যাচ্ছ? এই শ্রী তাকাও আমার দিকে, লুক অ্যাট মি। মামা বাড়ি যাচ্ছ? এখানে এসো মা। মিমি, মিমির কাছে যাবে তুমি?
সোনা মাটা।
দেখি শ্রী, শ্রী দেখি। দারুণ এটা। বস। এই যে শ্রী তাকাই তাকাই তাকাই, খাবি যে, এটা খাবি যে, খাবে তুমি, খাবে। মা মা ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, এইগুলো দেখ, ওই দেখ, ওই দেখ,
এই যে মা,
ওই দেখ মামি কি দেখ।
আসলো কখন আমার ভাই?
ওটা ওইখানে করে আসবে, আবার এখানে এসে ওরা একসাথে হয়ে যাবে। হ্যাঁ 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 পায়েল, বলছিলাম কি, কোথায় বলছি কি, আশীর্বাদটা আমি বলছি কি, কোনো এসে না রেখে বিয়ের দিন গিয়ে ছেলে আশীর্বাদ,
মানে বিয়ের দিনই ওখানে আবার এখানে
মেয়ে আশীর্বাদ এখানে করুক।
না, মেয়ে আশীর্বাদ না না মেয়ে
পরে আর দাঁড়াও, আগে কাজকর্ম সারো। না এবার লিখবে না,
আর বর যখন আনতে যাবে তখন
একটা মিনিট বলি, না না একটা মিনিট বলি, ছেলের ঘরের কিন্তু সদস্য বলতে ওই এক
না না, সে তো বুঝতে আমি যেটা বলছি, আগে শুনুন, আমি একটু না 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 না, সেই জন্যই তো বলছি একসাথে ঝামেলাটা আগে দিন, সেটা হচ্ছে বিকেলে যখন বর আনতে যাবে সেই সময় অনেক টাইম যাবে, সেই সময় ছেলেকে আশীর্বাদ করে
মানে হিউজ লোক নেই।
কোয়েলে ডাক দে।
নিয়ে চলে হবে না।
দাঁড়াও, আগে লিখবে ই করবে এইসব।
দ্বীপ্রহরের আগে, দ্বীপ্রহরের আগে করতে হবে, বারোটার মধ্যে।
ওকে ছেড়ে দিলে তারপর লিখতে হবে। বারোটার
এ নিয়ম কি এখনো আছে? তাহলে সেটা কি বলছি শোনো, হয়তো বলবেন আপনারা কতজন বরযাত্রী
বস।
দিয়ে সেই মাঝখানটা
সাহেব কোথায়?
তার মাঝখানে একবার বসে গিয়ে
না, আপনারা ওই কাছাকাছি সেটা
নো নো নো
নো নো,
কারণ আজকে সাত মাস পরে আট মাস পরে বিয়ে, আজকে বলা সম্ভব না যে আমি দেড়শো জন নিয়ে আসবো।
না না না, কি মাসিমা বলছি বিয়ের, হ্যাঁ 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 হ্যাঁ, সেটা গিয়েই আগে করে গায়ে হলুদটা এনে মেয়েকে দাদা যা বলছে
না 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 না, এটা আরে বাবা, এটা আমি আমি বলছি শোনো, কথা হলো উনি কথা হলো এই বিয়ের দিন সকালবেলা বারোটার মধ্যে ওনারা গিয়ে ছেলে আশীর্বাদ করবে, বারোটার আগে। তাহলে কি দশটায় যাক আর নটায় যাক, যখন যাবে গিয়ে দশটার বারোটার মধ্যে, মানে বারবেলা পড়ার আগে ছেলে আশীর্বাদ করবে। এবার হলুদ নিয়ে যখন আসবে মেয়ে পক্ষের লোক,
তখন নিয়ে আশীর্বাদ।
তখন তারা যে কথা একজন দুজন তিনজন যা আসবে, চারজন আসুক, তারা এসে তখন মেয়ে আশীর্বাদ করে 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 যাবে।
মেয়ে আশীর্বাদ একসাথে হয়ে গেল, ওই বিকেলে আর কোনো ঝামেলা রইল না।
এখানে এসে মেয়ে আর রাত বিয়ের রাত্রে কোনো ঝামেলা থাকবে না, ঠিক আছে? অসুবিধা আছে কিছু? ব্যাস। আর বরযাত্রী কতজন আসবে না আসবে এত আগাম বলা সম্ভব না, এটা তোমরা পরে বসে কথাবার্তা বলে নিও দুইজন।
তাহলে কি দাদা এটা কি ডায়েরির মধ্যে লিখে নেবে?
একশো বার, একশো বার।
ওই লেখালেখি করো।
আপনি শোনেন না,
এবার আমি আটটা বাজে আমি ড্রেস পরি।
না না, কি লেখালেখি লেখালেখিটা বলে দিতে হবে।
ঠিক আছে।
আমি
না, আমি সাদা কাগজ নিয়ে এসেছি,
কাজের কাজ কিছু না বললে তো কথার
এই পুরো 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 ওইটা ধরে দাও তো, ওইটা পুরো ধরে দাও না, ওইটা পুরো ধরে দাও এদিকে।
পুরো ধরে দাও।
ধরে লিখছি, আর একটা রেড পেন থাকলে দিও।
আর একটা রেড পেন আছে নাকি দেখো, ওই যে লিখবে।
হ্যাঁ হ্যাঁ, কই রে শ্রী, ওটা খেতে কেমন মা?
Wow.
তাই ফুচকাটা ভালো খেতে?
Wow.
আর হেভি হেভি মা, হেভি খেতে?
Baby.
Heavy. কেমন খাচ্ছ সোনা?
Wow.
জিজ্ঞাসা।
শ্রী কেমন খেতে? ওয়াও. বলো হেভি। হেভি। ঝাল।